হজরত ঈসা আলাইহিসসালামের মাতা মরিয়ম আলাইহিসসালাম মরিয়ম ফুলের ঘ্রাণ শুকেই গর্ভবতী হয়েছিলেন বলে অনেকের বিশ্বাস। কেউ কেউ মনে করেন এই ফুলের পাপড়ি ভেজানো পানি পান করলে সন্তান প্রসব সহজ হয়। আবার কিছু ব্যবসায়ী এই ফুলকে প্রফেটিক মেডিসিন হিসেবেও প্রচার করেন। হজ করতে গিয়ে অনেকেই এই ফুল কিনে আনেন এবং এর পানি দিয়ে বিভিন্ন রোগ নিরাময়ের চেষ্টা করেন। যুগ যুগ ধরে মরিয়ম ফুলকে ঘিরে নানা ধরনের ভ্রান্ত বিশ্বাস ও ধারণা প্রচলিত আছে, যা শরীয়তে সমর্থিত নয়। তবে মরিয়ম ফুল একটি বহুল পরিচিত ভেষজ উদ্ভিদ এবং এর ঔষধি গুণাগুণের জন্য এটি বহু প্রাচীনকাল ধরে ব্যবহৃত হয়ে আসছে। বিশেষ করে সৌদি আরব এবং আফ্রিকার বিভিন্ন দেশে এই ফুলটির বিশেষ চাহিদা রয়েছে। মরুর বুকে এই ফুল বছরের পর বছর শুকনো অবস্থায় পড়ে থাকে এবং সূর্যের প্রখর তাপে এটি পাথরের মতো শক্ত হয়ে যায়। কিন্তু যখনই বৃষ্টি হয় এই ফুল তার প্রাণ ফিরে পায় এবং নতুন করে বংশবিস্তার করে। মরিয়ম ফুল আকারে ছোট এবং সাদা রঙের হয়। পূর্ণাঙ্গ গাছটি যখন তার শাখা প্রশাখাগুলোকে ভিতরের দিকে মুড়ে নেয় তখন এটি দেখতে একটি ফুলের মতো লাগে। এই ফুলটি দেখতে শুকনো এবং মৃত মনে হলেও পানিতে ভেজালে এর পাপড়িগুলো দ্রুত মেলে যায় এবং এটি সতেজ হয়ে ওঠে। প্রবল বাতাসে যখন শুকনো মরিয়ম ফুলগুলো বয়ে যায় তখন মনে হয় যেন জীবন্ত প্রাণীরা দল বেঁধে মরুভূমি জুড়ে ছুটে চলছে। এই ফুলগুলোতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক এবং আয়রন রয়েছে। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম আমাদের শরীরের মাংসপেশির সংকোচন নিয়ন্ত্রণ করে, তাই ঔষধি গুণ থাকার কারণে এই ফুল চিকিৎসায় ব্যবহার করা হয়। ঐতিহ্যবাহী ধাত্রীরা বহু বছর ধরে প্রসবের সময় মায়ের ব্যথা কমাতে এই ফুল ব্যবহার করে আসছেন। এর কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ডাক্তারের পরামর্শ নিয়ে মরিয়ম ফুল ব্যবহার করা যেতে পারে, তবে এর ধর্মীয় কোনো বিশেষ তাৎপর্য আছে বলে বিশ্বাস করা উচিত নয়। কালিঝোপ ফুল, যা আমাদের প্রতিবেশী দেশগুলিতে মরিয়ম ফুল নামেও পরিচিত, তার অনেক উপকারিতা রয়েছে। এই গাছগুলি দূষিত মাটি থেকে সীসা, আর্সেনিক এবং পারদের মতো ক্ষতিকারক ধাতু শোষণ করে মাটি পুনরুদ্ধার করতে পারে। এর কারণে উন্নত দেশগুলিতে নষ্ট জমিকে পুনরুজ্জীবিত করতে এই গাছ ব্যবহার করা হয়। তবে কালিঝোপ গাছের কিছু ঝুঁকিও রয়েছে। কোনো ভবনের পাশে স্তূপ আকারে কালিঝোপ জমে গেলে আগুনের ঝুঁকি তৈরি হতে পারে। এর কারণ হলো এই গাছ মাটি থেকে নাইট্রেট শোষণ করে, যা অত্যন্ত দাহ্য। কালিঝোপ ফুল বহু শতাব্দী ধরে ধাত্রীদের দ্বারা প্রসবের সময় মায়ের ব্যথা কমাতে ব্যবহৃত হয়ে আসছে। এছাড়াও এটি একটি আকর্ষণীয় গবাদি পশু খাদ্য। কচি অবস্থায় এটি যেমন পুষ্টিকর, তেমনি শুকনো অবস্থায় জলে ভিজিয়েও গবাদি পশুর খাদ্য তৈরি করা যায়। তবে এর বহুমুখী ব্যবহার একে বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ করে তুলেছে।